আজ ইলেকট্রিক তার লাগানো মুর্শিদাবাদ থেকে পুরোপুরি কমপ্লিট। আর মুর্শিদাবাদ সাইডে তো আগেই কমপ্লিট হয়ে গেছে। আর আমি আছি আজিমগঞ্জ দাঁড়িয়ে, ওই যে দেখতেই পাচ্ছেন সেই রেল ব্রিজ নসিপুর। আর একদম আজিমগঞ্জ সাইডে যে কাল থেকে ইলেকট্রিক তার লাগানো চলছে, OH ওভারহেড তার লাগানো একদম পুরোপুরি আজিমগঞ্জ জংশন পর্যন্ত ইলেকট্রিক তার লাগানো আজকে পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। কালকে সিঙ্গেল তার টাঙানো হয়েছিল, তো তারপরে আজকে দেখতে পাচ্ছেন ডবল হয়ে গেল, মানে দুটো তারই একদম টাঙানো কমপ্লিট। দুঃখিত, একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। তো ওই সাইডে এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন, পোলে একদম দুটো তারই একদম ওভারহেড দুটো তারই একদম টাঙানো আজকে কমপ্লিট হলো আজিমগঞ্জ সাইডে। এখন ব্রিজে কাজ চলছে, ব্রিজে সিঙ্গেল তার কালকে টাঙানো হয়েছে। আর ব্রিজে যে ডবল তার করার যে কাজ বাকি আছে সেটা শুধুমাত্র এখন ব্রিজে হবে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক তার একদম টেনে নিয়ে আসা হচ্ছে একদম ব্রিজের ওই মাথা থেকে, ওই পার থেকে ব্রিজে কিন্তু ক্লিয়ার করা হবে। ব্রিজে যেটা ডবল তার একদম লাগানোর কাজ বাকি আছে সেটা এই কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট করা হবে। চলছে একদম দ্রুত গতিতে, দেখতেই পাচ্ছেন সামনে যে ব্রিজ, সেই ব্রিজে সিঙ্গেল তার টাঙানো হয়েছিল কালকে, আজকে একদম পুরোপুরি ডবল তার করা হচ্ছে। একদম পুরোপুরি ইলেকট্রিফিকেশনের কাজ আজকে একদম পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। শুধু বাকি থাকবে আজিমগঞ্জগুলো সেগুলো টার্ন করার কাজ, মানে কিছু ইনস্ট্রুমেন্টের যে কাজগুলো আছে, একটা তারের সঙ্গে আর একটা তার যাতে জোড় না লেগে যায়, ঠেকে যাতে না যায়, তার জন্য যে বাকি মানে টান মান দেওয়া বা ওয়েট ঝুলিয়ে দেওয়া, এইসব কাজ যেগুলো আছে সেগুলো চলবে। আর তাছাড়া ইলেকট্রিক তার দুটোই টাঙানো একদম হয়ে গেল আজিমগঞ্জ সাইডে আজকে। এবার মুর্শিদাবাদ আজিমগঞ্জ পুরোপুরি ইলেকট্রিক তার লাগানো একদম পুরো ডবল কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে শুধুমাত্র ব্রিজে চলছে। ব্রিজে যে দুটো, একটা তার লাগানো হয়েছে এবং কালকে ব্রিজের যে ক্যান্টিলিভারগুলো ফিটিংস বাকি ছিল সেগুলোকে কাল কমপ্লিট করে বিকেল নাগাদ ব্রিজে যে দুটো তার টাঙানোর কাজ সেটা আজকে শেষ করা হচ্ছে। এছাড়া CRS আগে রেল ব্রিজকে আবারও রং করা হচ্ছে। মানে একবার আপনাদের বলেছিলাম যে CRS আগে ব্রিজ কিন্তু আবারও রং করা হতে পারে। এর আগে কিন্তু ব্রিজকে একবার রং করা হয়েছিল, তো CRS পর রং করা বাকি ছিল। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে ইলেকট্রিক তারকে টেনে একদম রেল ব্রিজ দিয়ে একদম ওই পার থেকে। আর ব্রিজের সিঙ্গেল তার টাঙানো হয়েছে কালকে, আজকে একদম পুরোপুরি ডবল করে দেওয়া হবে এবং গার্ড রেল ফিটিংস করা পুরোপুরি কমপ্লিট। কালকে এই সাইডটা বাকি ছিল, কালকে চলছিল, আজ এখন এই মুহূর্তে পুরোপুরি কমপ্লিট। কালকেই দেখিয়ে দিয়েছি আপনাদের, হয়ে গেছে। CRS আগে ব্রিজ আরও একবার রং করার কাজ চলছে, সেটাও দেখাবো আপনাদের। সঙ্গে থাকবেন এই রেল ব্রিজ। আর আজকে রেলের স্পেশাল আধিকারিকরা এই পরিদর্শন করে গেল একটু আগে, কিন্তু এখন কিন্তু মুর্শিদাবাদ স্টেশনের সাইড আছে, ওইদিকে কিন্তু রেলের স্পেশাল আধিকারিকরা আবারও কিন্তু পরিদর্শন করতে এসেছিলেন। CRS আগে ব্রিজ একবার রং করার কাজ আবারও শুরু হলো। রহিম শেখ লিখে সত্যি হবে না, এখন এরকম ধরনের কোনো খবর নেই। হায়দর শেখ, হায়দর লিখেছেন গুড জব। মীর সৌরভ দাদা ভাই আমঘাট পুরো আপডেট, আমঘাটার আপডেট হ্যাঁ দেবো একদম, খুব শীঘ্রই দেবো। সোমনাথ দত্ত লিখেছেন ফার্স্ট কমেন্ট, thank you.
CRS এর আগে আরও একবার ব্রিজকে যে রং করার কাজ নোংরা হয়ে গেছিলো, এইসব যত পায়রা টায়রা ছিল তারা ব্রিজের উপর মলত্যাগ করে একদম সেগুলো ই করে দিয়েছিল। কিন্তু CRS এর আগে সব কিছুকে একদম যত এপার থেকে ওপার যতগুলো সিঁড়ি আছে বা যতগুলো কালভার্ট আছে সবগুলোকে রং করে রেডি করে একদম ঝাঁ চকচকে করা হচ্ছে। ঠিক সেরকমই ব্রিজের উপরেও দেখতে পাচ্ছেন যে একদম রং করার যে কাজ সেটা CRS এর আগে আরও একবার হচ্ছে, একদম পুরোপুরি করে রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে ভাগীরথী নদী আর এই রেল ব্রিজ আজিমগঞ্জ
আর রসিপুরি তার দিয়া পেটে
ডবল তার করে দেওয়া হবে আর কিছুক্ষণ পরেই।
তার ব্রিজে বানবি নাকি মিডিল স্কোয়ার।
CRS এর আগে আরো একবার ব্রিজ রং করার কাজও শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এই রংটা একদমই তাড়াতাড়ি CRS এর আগে একদম কমপ্লিট করা হবে। সম্ভবত ফেব্রুয়ারির একদমই 28-29 তারিখের মধ্যে CRS হবে, তার আগেই এই রং টং করাকে একদম সেরে ফেলবে, কমপ্লিট করবে। এরকমই গতিতে চলছে কাজ। আর ব্রিজে দুটো তার আজিমগঞ্জ সাইডে পুরো দুটো তার একদম সকাল থেকে টাঙানোর কাজ চলছে, ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, দুটো হয়ে গেল। কিন্তু ব্রিজে সিঙ্গেলটা কালকে টাঙা ছিল, মানে টাঙানো হয়েছিল সিঙ্গেল, আজকে ডবল করে দেওয়া হবে। আর ব্রিজে এই মুহূর্তে ডবল লাইন টাঙানো হয়ে যাবে। আর আজকে একদম পুরোপুরি আজিমগঞ্জ মুর্শিদাবাদ পুরোপুরি ইলেকট্রিফিকেশন, ইলেকট্রিক লাইন ওভারহেড তার লাগানো কমপ্লিট। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। বাইতুল লিখছেন আজ আবার দেখা হবে হচ্ছে। হ্যাঁ একদমই চলে আসুন, দেখা হবে, সমস্যা নাই। রেল ব্রিজ আজিমগঞ্জ সাইডে। The alone লিখছেন এমন লাইভ না করাই ভালো, ছবি আমি দেখার মতো নয়। মানে আজকে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে, সমস্যা। ভালো খবর কি আজকে এসছিল নাকি কারা? আচ্ছা শুনলাম তো। হয়তো লিখছেন ভাই, হ্যাঁ একদমই, মানে নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটা একটু খারাপ হচ্ছে। ফেসবুকে লাইভ আসবো, ফেসবুকে আশা করি লাইভ ক্লিয়ার হবে, ভালো হবে। তো আমি একটু ইউটিউব লাইভ ডুবে যাচ্ছে এই জন্যই হয়তো বা কি কারণে বলতে পারছি না, এরকম নেটওয়ার্ক সমস্যা এতটা হয় না নসিপুর রেল ব্রিজের কাছে। তো আজকে কিন্তু অনেকটাই নেটওয়ার্কের ইস্যু, সমস্যা দেখা দিচ্ছে, লাইভটা ভালোভাবে মনে হচ্ছে চলবে না, বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না। তো যাই হোক, আমি যেটা বলে দিলাম আপনাদের, প্রথম থেকে আবার বলছি যে আজিমগঞ্জ মুর্শিদাবাদ পুরোপুরি ইলেকট্রিক তার লাগানো আজকে কমপ্লিট হয়ে যাবে। আর এই মুহূর্তে আজিমগঞ্জের দিকে পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রেল ব্রিজে সিঙ্গেল তার টাঙানো আছে। কালকে এই সিঙ্গেল তারটা টাঙানো হয়েছিল, দেখতে পাচ্ছেন, সেটাকে ডবল তার টাঙানো হবে। এই যে ইলেকট্রিক তার দেখতে পাচ্ছেন, সেটা টানা হচ্ছে এই মুহূর্তে, ডবল তার এক্ষুনি হয়ে যাবে খুব শীঘ্রই, সমস্যা নেই।
আজকে একদম পুরোপুরি দেখাবো আপডেট, একদম পুরো লাইভ দেখাবো, ফেসবুকে লাইভ হবে, Facebook page Bengal top vlog, ওখান থেকে একদম পুরো লাইভ দেখার জন্য চলে আসুন, একদম সব আপডেট ওখান থেকে পেয়ে যাবেন। এখানে মানে একটু নেটওয়ার্কের অনেকটাই প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই জন্য মনে হচ্ছে পুরো লাইভটা কন্টিনিউ আর করা যাচ্ছে না, কেননা বারবার লাইভটা কেটে যাচ্ছে এবং ভিডিওর কোয়ালিটিও খুব একটা ভালো হচ্ছে না, যেটা আমি দেখছি। তো বন্ধুগণ, আজকে রেলের স্পেশাল আধিকারিকগণ এখানে ভিজিট করেছিল নসিবপুর রেল ব্রিজ, আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ পুরোপুরি দেখে গেল। CRS এর আগে আরও একবার ব্রিজ রং করার যে কাজ সেটা তো স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে, আপনারা দেখলেন। সেটা 2-4 দিনের মধ্যে বা 2-5 দিন কি খুব বেশি হলে এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করে দেবে। আজ ফেব্রুয়ারি 13 তারিখ, মোটামুটি কমপ্লিট করে দেওয়া হবে 20 ফেব্রুয়ারির মধ্যেই। দ্রুত গতিতে সেই কাজ চলছে, আপনারা দেখলেন পুরোপুরি সে আপডেট একদম। আমি আজিমগঞ্জ সাইড থেকে মুর্শিদাবাদ সাইডে যাচ্ছি। ব্রিজের উপরে যে সিঙ্গেল তার লাগানো হয়েছে সেই সিঙ্গেলটা আজকেই ডবল হয়ে যাবে কিছুক্ষণ পরে, এখনই কাজ চলছে। তারগুলো দেখতে পাচ্ছেন যে একদম বিছানো হলো ব্রিজের লেভেল, ওই মাথা থেকে ব্রিজের ওই মাথা থেকে মুর্শিদাবাদ পুরো ডবল লাইন হয়ে গেছে আগেই, এবং ব্রিজের আজিমগঞ্জের দিকেও ডবল লাইন হয়ে গেল সকালের দিকেই। তো এখন দেখতে পাচ্ছেন যে ডবল লাইনের যে তার, সেই ডবল তারটা লাগানো হবে, মানে ডবল লাইন বলতে ডবল ইলেকট্রিক তার। তো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপরে কাল পরশুর মধ্যে ব্রিজের কিছু তার যেগুলো ঢিলমিল আছে সেগুলো টান করা বা অন্যান্য যে কাজগুলো বাকি সেগুলোকে খুব শীঘ্রই করে একদম রেডি করা হবে, ফিনিশ করা হবে। আপডেট থাকছে সব। ফেসবুক থেকে লাইভে আসছি এই মুহূর্তে, এখানে লাইভটা একটু ভালো হচ্ছে না, চলে আসুন ফেসবুকে বেঙ্গল টপ ব্লগে, দেখাবো পুরো আপডেট। ধন্যবাদ।